নমস্কার বন্ধুরা, দেখুন আজকে বানিয়েছি সবথেকে সহজ পদ্ধতিতে ঝুরঝুরে বাসন্তী পোলাও। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর রেসিপিটা। তো ফার্স্টেই কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ঘি। ঘিটা একটু গরম হলে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদটাকে ঘির সাথে মিশিয়ে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। এখানে আমি 3 কৌটা চাল 2-3 ঘন্টা আগে ভিজিয়ে একটু ঝরা দিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আমি এটাকে মেখে রেখে দেবো। আমি কিন্তু আঁচটা বন্ধ করে দিয়েছি। দেখুন এদিকে আরেকটা কড়াই বসিয়ে ফার্স্টে একটু সাদা তেল এবং তার সাথে একটু ঘি মিশিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি 4টে এলাচ, 4টে দারচিনি এবং 4টে লবঙ্গ। এর ভিতরে দিয়ে দিলাম কাজু ও কিশমিশ। সুন্দর করে একটু ভেজে নেব। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি সেই মেখে রাখা চালটা আমি দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নেব এর সঙ্গে। দেখুন সুন্দর করে আমি চালটা ভেজে নিয়েছি। চালটার কালারটা দেখেই বোঝা যাচ্ছে সুন্দর ভাজা হয়েছে। এবার আমি জলের ভিতর দিয়ে দেবো। 3 কৌটো চাল নিয়েছিলাম, তাই এইখানে 6 কৌটো জল নিয়েছি। আমি এই জলটাকে একটু গরম করে নিয়েছি। এই গরম জলের ভিতরেই চালটা দিয়ে দিলাম সামান্য মিশিয়ে। আমি এইখানে স্বাদ মতো নুন ও তেজপাতা পরে মিশিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখাতে পারিনি। দেখুন আমার চালটা হাফ ফুটে গেছে, সামান্য জল আছে গায়ে লাগা লাগে, এই জলেই আমার ভাতটা হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি। আপনারা এখানে যে যেমন মিষ্টি পছন্দ করবেন বাসন্তী পোলাওতে সে ঠিক তেমন মিষ্টি দেবেন। আমি আলতোভাবে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এইবার দিয়ে দিচ্ছি উনুনের উপরে একটা লোহার চাটু এবং তার উপরে বসিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা সামান্য ফেরে দিয়ে দিচ্ছি, কারণ যার লাগবে সে নিয়ে খাবে। লঙ্কাটা খুব একটা যায় না বাসন্তী পোলাওতে। আমি আবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন আমার ভাতটা ফুটে গেছে এবং কতটা ঝুরঝুরে হয়েছে দেখতেই পাচ্ছেন। এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা লাস্টে দিয়েই আমি একবারে ঢাকা দিয়ে রেখে দেব এবং আঁচটাও বন্ধ করে দেব। আমার রান্নাটা সম্পূর্ণ রেডি। এবার খাওয়ার পালা। দেখুন আমি প্লেটে বাড়ছি, কতটা ঝুরঝুরে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে আমরা এটা খাচ্ছি মালাই পনিরের সঙ্গে। এই মালাই পনিরের রেসিপিটি যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।